নেট পাচ্ছি। গাড়িগুলো অপেক্ষারত আছে, স্কোয়াডের অপেক্ষা। আর্মি স্কোয়াড পাহারা দিয়ে গাড়িগুলোকে এপার থেকে ওপারে নেওয়া হবে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসেছেন, স্কোয়াডটি পার হবেন। আমরা বাংলাদেশ কিন্ডারগার্টেন থেকে অনেকগুলো মানুষ আজকে এখানে এসেছি। দেখেন কত বড় ডাবের বাজার এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন khagrachuri থেকে সরাসরি। আমাদের এখানে দশটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাহাড়ি কলা, আছি khagrachuri তে। বিভিন্ন ধরনের সবজি, ফল।
মোবাইল নাই, আরে মাইকে আলো দিব।
কলা কত করে? কলা
এগুলো আমার এই যে
এগুলো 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 কত করে? তিরিশ টাকা হালি।
এগুলো পনেরো টাকা আলু নিতে পারবে।
খালি এই কয়টা খালি পাঁচটা বিশ টাকা, তুমি পাঁচটা নেও, মানুষের তিন
আমাদের রানা স্যার কলা কিনছেন। স্যার স্যার
পাঁচটা লো, পাঁচটা লো।
পেঁপে আছে, পেঁপে আছে, লাগবে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালারের পেঁপে এবং প্রচুর পরিমাণে ডাব সমারোহ এখানে। হোসেন স্যার দেখতে পাচ্ছেন নতুন ফল, রক্ত ফল। এটা খাওয়ার পরে আমাদের হাত রঙিন হয়ে গেছে।
সবাই কেনাকাটায় ব্যস্ত আছে। একটু
ওই ফলই তো নিতে হবে, বাড়ির জন্য নিয়ে যাবো তাই। আবার এখানে আসবে, এখানে আর আসবে, এখান থেকে নিয়ে গেলে ব্যাগে রেখে দিই। মা এবার বলছে ওখানে
অনেক ধরনের ফল, কলা, রক্তফল, আনারস, পেঁপে, শসা, বিভিন্ন ধরনের পেঁপে, বিভিন্ন ধরনের কলা, তেঁতুল।
আশি টাকা, একশো টাকা, আশি টাকা, একশো টাকা, সত্তর টাকা।
দেখতে পাচ্ছেন অনেক বড় ডাবের বাজার। এখানে এ মাথা থেকে ও মাথা দেখা যায় না। আমরা আছি এখন বাঘাইহাটি আর্মি ক্যাম্পে, যেখান থেকে আমরা আর্মি স্কোয়াডের মাধ্যমে সরাসরি করে পার হব। দেখতে পাচ্ছেন বিভিন্ন Chander gari আসছে পর্যটকদের নিয়ে। অনেক মানুষ এবং গাড়ি এখানে অপেক্ষা করছে, তারা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য, সাজেক যাওয়ার জন্য। আকাশে হালকা মেঘ দেখা যাচ্ছে, প্রাকৃতিক পরিবেশ বিরাজ করছে, প্রচুর গাড়ি অপেক্ষায় আছে। তো বিভিন্ন স্থান সম্পর্কে দেখতে এবং জানতে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।